আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? শনি রবি আমার মেয়ের 2 দিন স্কুল বন্ধ, 2 দিনে -1 ডিগ্রি চলতেছে। ওই যে বাচ্চারা সবাই বন্ধের দিনে ফুটবল খেলে বাসায় যাচ্ছে মনে হয়। এত ঠান্ডা, বাইরে গেলে মুখ জ্বলে, মুখের ভিতরে অনেক ঠান্ডা লাগে, ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে যায়। ছুটি, তারপরে একটু মেয়েকে নিয়ে বাইরে হইতে পারলাম না এই ঠান্ডার কারণে। আমি ফুলকপির তরকারি করব, ফুলকপি, বেগুন, তারপর সিম, আলু, টমেটো, মাছ করবো। এই যে এগুলো সব নিয়ে নিলাম, এখন রান্না করব। মাছগুলো ওখানে রাখছি ভাইজা। এই যে আদা রসুন দিয়ে দিলাম, আদা দিলে একটু তরকারিটা ভালো হয়। রসুন আদা ভালো করে হয়ে গেলে তারপরে মশলাগুলো দিব। মশলাতে একটু পানি দিয়ে দিছি যেন মশলা না পুড়ে যায়। তেল উপরে ভাসিয়ে উঠলে ভালো করে মশলা হয়ে গেলে তরকারিগুলো দিয়ে দিব। মশলা হওয়ার পরে তরকারিগুলো মিশিয়ে নিলাম মশলার সাথে ভালো করে। তরকারিগুলো কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপরে মাছ দিয়ে দিব, টমেটো আর কিছু কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পানিগুলো ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দিব। পানি ফুটে আসার পরে এখন মাছ দিয়ে দিলাম। হইতে থাকুক, ঢাকনা দিয়ে দিব এখন। এই যে আমার তরকারি হইতেছে, এই যে আমার তরকারি হয়ে গেল। ঝোল ঝোল শীতের সবজি দিয়ে মাছ দিয়ে। কি করো তুমি? হ্যাঁ, কি চাচ্ছি? তোমার স্কুল আজকে বন্ধ?
না না না, কিছু না।
তুমি আজকে সারাদিন কি করছো? সাইকেল চালাও, গাড়ি চালাও, চালাও। ও ওই যে আমার আম্মুটা। কালকে থেকে স্কুল খোলা তো আম্মু?
ডালা বাছি।
তুমি কি করছো?
খেলে।
খেলো।
ডালা
ওই যে তোমার মাথায়,
মাঠে।
মাথায় কিলিপ।
আটা কই?
কোনটা?
এই তুই।
কোন দুইটি?
কই?
আরেকটাও আছে।
হাতে কই?
আছে আছে।
কই রে?
তোমার খুঁজতে হইব মা। তুমি খাবার খাইবা না?
হ্যাঁ খাবো।
কখন খাইবা?
খাবো।
আজকে পড়ছো বাবার সাথে? কি পড়ছো? 1 2 পড়ছো?
হ্যাঁ হ্যাঁ।
কি 1 2 পড়ছো?
How to
আ দো
আ দো আ
থোয়া থোয়া ক্যাথ স্যাঙ্ক সিস সেত উইথ নফ দিস.
লুকি একে পাচে পাচে তিন
কতটুকু পড়ছো? এই যে তোমার ক্লিপ পেয়ে গেছো, দেখছো? কি করো তুমি?
চালি
কি খেলো
এটা।
তুমি? গেমস খেলো কেন মা? ওরে কি করে কি করে দুষ্টু মেয়েটা কি করে? এদিকে তাকাও। তুমি কান্না করো কেন? মিথ্যা মিথ্যা কান্না করো কেন? হ্যাঁ, ও কান্না করে? কই ও কান্না করে? তুমি ভাত খাইছো নি মা? তুমি ভাত খাইছো? তুমি কথা বলবা না আম্মুর সাথে?
আম্মা
হ্যাঁ, চলে না?
দেখে।
কালকে থেকে স্কুলে যাইতে হবে, পড়ালেখা করতে হবে সুন্দর করে ভালোভাবে। ওকে ওকে, বাই বাই বলো।
বাই।
দাও এটাতে বাই বাই বলো।
বাই বাই।
তুমি তাকাইছো আম্মু? চলে যাই আম্মু, চলে যাই, বাই বাই। ওই যে মাঠে বল খেলতেছে, দেখুন। গাছপালার জন্য দেখা যাচ্ছে না স্পষ্ট। আজকে সবার ছুটি।